আজকে তোমাদের সাথে শেয়ার করছি একদম স্পেশাল একটা জিনিস। হ্যাঁ, এর আগে কলার পুডিং করেছি, ডাবের পুডিং করেছি, কিন্তু আজকে বাসায় এতগুলো পাকা আম দেখে মনটা আনন্দে নেচে উঠল। ভাবলাম ব্যাস, আজ আর কোনো কথা নাই, আজকে আমি বানাবো আমের পুডিং। দুইটা পাকা আমকে ভালো করে ছিলে নিলাম। এবার আমগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। আর একে একে আমগুলো কাটা হয়ে গেল। আমগুলো যেহেতু কাটা হয়ে গেল, আর এই ফাঁকেই হাফ লিটার দুধ একটা প্যানে করে চুলোর মধ্যে বসিয়ে দিলাম দুধটা ভালো করে জাল করার জন্য। আর এখন যেহেতু আমাদের আমগুলো কাটা হয়ে গেছে, তো আমগুলো একে একে আমরা ব্লেন্ডারের জারে তুলে নিচ্ছি। ব্লেন্ডারটা সেট করে আমরা এক সাইডে রেখে দিব। আর আমরা চুলোতে বসানো যে দুধটা আছে সেই দুধের মধ্যে এখন দুই থেকে তিন চামচ পাউডার দুধ দিয়ে দিব। আর চিনিটা আমাদের পরিমাণ মতো দিয়ে দিতে হবে, কারণ মিষ্টি কে কতটা খায় তার উপরে নির্ভর করবে। এভাবে করে ভালো করে দুধটা আমরা জাল করতে থাকবো। জাল করতে করতে দুধটা একদম ঘন হয়ে যাবে যখন, তখন আমরা চুলোর জালটা বন্ধ করে দুধটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব। এখন তৈরি করে রাখা ব্লেন্ডারের জারের মধ্যে আমের টুকরোগুলোর মধ্যেই আমরা একটা একটা করে চারটা ডিম ফাটিয়ে দিয়ে দিব। আর এক চামচ ঘি আমি তার মধ্যে দিয়ে দিব। এখন ব্লেন্ডারে ব্লেন্ড করতে থাকব। আমাদের ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমরা জারটা ওপেন করে ঠান্ডা করতে রাখা দুধগুলোকে আবার ব্লেন্ডারের জারের ভিতরে ঢেলে দিয়ে আবার ব্লেন্ড করতে থাকব। আমাদের ব্লেন্ড করা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা চুলোতে একটা প্যান বসিয়ে তার মধ্যে তিন চামচ চিনি আর একটু পানি দিয়ে ক্যারামেল বানানো শুরু করে দিব। আস্তে আস্তে করে ক্যারামেলটি হয়ে গেছে। আমরা একটা টিফিন ক্যারির ছোট্ট বাটির মধ্যে ক্যারামেলটি ঢেলে তার মধ্যে পুডিংয়ের মেন উপকরণটি ঢেলে দিয়ে ঢাকনা বন্ধ করে রাখবো। এখন চুলোর মধ্যে একটি বড় প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা পানি আর একটা স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে পুডিংয়ের বাটিটি বসিয়ে ঢাকনা বন্ধ করে ত্রিশ থেকে চল্লিশ মিনিট রেখে দিব। চেক করে দেখব পুডিংটি হয়ে গেছে কিনা। পুডিংটি হয়ে গেলে ত্রিশ মিনিটের মতো পুডিংটি ঠান্ডা করে মোল্ড আউট করে নিব। মাশাল্লাহ, খুবই সুন্দর একটা আমের পুডিং হয়েছে। এটা দেখে আমার পুরো মনটা খুশিতে ভরে গেছে, কারণ এটা ছিল আমার বানানো জীবনের ফার্স্ট আমের পুডিং। ঘরে ছিল কিছু কাজু আর কাঠবাদাম, আমি এগুলোকে একটু গুঁড়ো করে নিয়েছিলাম আর এগুলো দিয়েই পুডিংটার চারদিকে সাজিয়ে নিচ্ছি। আমি আগেই কিছু আম ছোট ছোট কিউব করে কেটে রেখেছিলাম। এখন সেই আমগুলো দিয়েও পুডিংটাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। আমার পুডিংটা সাজানো শেষ হয়ে গেছে। এখন দেখতে মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই আমের পুডিংটা আমার জন্য শুধু একটা রেসিপি না, এটা যেন আমার জন্য একটা স্মৃতি হয়ে গেল। তাই এটার সাথে আমি কিছু সেলফি নিয়ে নিলাম। এখন খাওয়ার সময়, আর সঙ্গে আছে আমার আনন্দের হাসি। বাহ, খুব মজা হয়েছে। আগে খেয়ে নেই, পুরোটা শেষ করতে হবে আমাকে। যারা বাসায় পাকা আম পেয়ে মাথা চুলকাচ্ছেন, কি বানাবো কিভাবে খাবো, তাদের বলবো একবার ট্রাই করেই দেখবেন, খুবই মজা। স্মেল আর স্মাইল। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন, কারণ আমি কিন্তু আরও পুডিং রেসিপি নিয়ে আসব। আজকে নিজেকে কেমন যেন পুডিং কুইন মনে হচ্ছে।